হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2024 নরসিংহ জয়ন্তী কবে উৎসবটি পালিত করতে হবে এবং এর শুভ সময় এবং তাৎপর্য কী, নরসিংহ জয়ন্তীর তাৎপর্য, পুজোবিধি, এই সময় কী কাজ করা উচিত, কি করা উচিত নয়, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, অবশ্যই জানবেন বিস্তারিতভাবে এই ভিডিওটির মাধ্যমে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় নরসিংহের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই শ্রবণ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তবেই বুঝতে পারবেন যে নরসিংহ জয়ন্তীর শুভ সময় কখন এবং কবে পড়েছে। হিন্দুদের কাছে নরসিংহ জয়ন্তী হলো অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব। বৈশাখ মাসের শুক্লপক্ষের বৈশাখী চতুর্দশীতে পালন করা হয় নরসিংহ জয়ন্তী। পৌরাণিক কাহিনী অনুসারে নরসিংহ হল বিষ্ণুর চতুর্থ অবতার। নরসিংহ জয়ন্তীর উপলক্ষে ভক্তরা, বিশেষ করে বিষ্ণুর ভক্তরা সারাদিন উপবাস পালন করে থাকেন। এছাড়াও বিশ্বাস করা হয় যে এই চতুর্দশীকে সূর্যাস্তের সময় তিনি আবির্ভূত হয়েছিলেন এবং সেই কারণে সেই সময়গুলোতে বিশেষভাবে পুজো অর্চনা করা হয়, যার ফলে অধর্মকে দূরে রেখে ধর্মের পথে চলা সম্ভব হয়ে ওঠে। জনসাধারণের সঠিক কাজ করা এবং অন্য কারোর ক্ষতি না করাই হলো নরসিংহ জয়ন্তীর মূল উদ্দেশ্য। নরসিংহ জয়ন্তী পুজোর 22শে মে 2024 বুধবার পড়েছে। চতুর্দশী মুহূর্ত শুরু হচ্ছে 21শে মে 2024 সন্ধ্যে 5টা 30 মিনিটে। চতুর্দশী মুহূর্ত শেষ হবে 22শে মে 2024 সন্ধ্যে 6টা 56 মিনিটে। অর্থাৎ নরসিংহ জয়ন্তীর পুজো আপনাদের করতে হবে, সেটি হচ্ছে 22শে মে 2024 বুধবারে। বৈশাখ মাসের শুক্ল পক্ষের চতুর্দশীতে নরসিংহ জয়ন্তী উৎসব পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে রাক্ষস হিরণ্যকশিপুর হাত থেকে বাঁচাতে নরসিংহ অবতার গ্রহণ করেন। এই বিশেষ তিথিতে ভগবান নরসিংহের আরাধনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে নরসিংহ অবতারের উপাসনা করলে কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়। নরসিংহ জয়ন্তীর তিথি ও পুজোর সম্পর্কে নরসিংহের জয়ন্তীর পুজোর পদ্ধতি কিভাবে আপনারা আপনার গৃহে এই নরসিংহ জয়ন্তীর পুজোটি করবেন। নরসিংহ জয়ন্তীর দিন সকালে ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং পরিষ্কার কাপড় পরিধান করবেন। তারপর ভগবান সূর্যকে জল নিবেদন করবেন, মন্দির পরিষ্কার করবেন এবং গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করবেন। এখন ভগবান নরসিংহের মূর্তির একটি চৌকিতে রাখুন এবং উপবাসের সংকল্প নিন। ভগবানকে মিষ্টি ফল, জাফরান ফুল এবং কুমকুম দিয়ে নিবেদন করুন। একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং আরতি ও মন্ত্র জপ করুন। শেষে বিশেষ জিনিস নিবেদন করুন এবং লোকদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। আপনার ভক্তি অনুসারে গরিবদের অন্ন ও বস্ত্র অবশ্যই দান করবেন এই শুভ তিথিতে।
নরসিংহ জয়ন্তীর পুজোর সময় অবশ্যই এই জিনিসগুলো অর্পণ করবেন। নাগ কেশর অর্পণ করুন। সম্পদ বা সঞ্চয়ের জন্য ভগবান নরসিংহকে নাগ কেশর নিবেদন করুন। এটি সঙ্গে করে বাড়িতে আনুন এবং এটি ভল্ট বা আলমারিতে রাখুন, যেখানে আপনি টাকা বা গয়না ইত্যাদি রাখেন। তাতে অর্থ বাড়বে, অতিরিক্ত ব্যয় বন্ধ হবে। ময়ূরের পালক অর্পণ করবেন এই নরসিংহ দেবতাকে। যদি আপনার কুণ্ডলিতে কাল সর্প দোষ থাকে, তাহলে ভগবান নরসিংহকে ময়ূরের পালক দেওয়া শুভ। বহু চেষ্টার পরেও যদি কোনো জ্যোতিষ প্রতিকার করতে না পারেন, তবে নরসিংহ জয়ন্তীর দিন যে কোনো নরসিংহ মন্দিরে একটি ময়ূরের পালক নিবেদন করবেন। এটি আপনার জীবনের ঝামেলা থেকে সহজে মুক্ত পাবেন। দই নিবেদন। নরসিংহ জয়ন্তীর দিন ভগবান নরসিংহকে দই নিবেদন করা শুভ বলে মনে করা হয়। এমনটা করলে ভগবান নরসিংহের ক্রোধ কমে যায় বলে মনে করা হয়। আপনি যদি কোনো আইনি বিভ্রান্তিতে আটকে থাকেন এবং আদালতে ছুটতে ছুটতে ক্লান্তি হয়ে পড়েন, তবে নরসিংহ চতুর্দশীতে ভগবান পুজোর সঙ্গে অবশ্যই দই নিবেদন করবেন। কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন। নরসিংহ চতুর্দশীতে কাঁচা দুধ দিয়ে ভগবানকে অভিষেক করলে অনেক বাধা দূর হয়। এমন পরিস্থিতিতে যদি প্রতিটি কাজে কোনো শত্রু বাধা আসে বা অজানা শত্রুর ভয় সবসময় থাকে, তবে নরসিংহ জয়ন্তীতে শ্রীহরিকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করা শুভ হবে। এতে আপনি সব দিক থেকে সফলতা পাবেন। বরফ মেশানো জল নিবেদন করুন। ভগবান নরসিংহকে ক্রোধ কমাতে বরফ মেশানো জল নিবেদন করা অনেকটাই উপকারী। এতে করে অনেক সমস্যা দূর হয়। এছাড়াও আপনি যদি প্রতিযোগিতার অস্থির হয়ে থাকেন বা সবসময় অজানা শত্রুর ভয় থাকে, তবে এই ক্ষেত্রে এটি উপকারী হবে। আপনি সব দিক থেকে সাফল্য পেতে শুরু করবেন। চন্দনের প্রলেপ নিবেদন করুন। চন্দনের প্রলেপ ত্বকে শীতলতা দেয়। চন্দনের একটি খুব শীতল প্রভাব রয়েছে। এটি প্রয়োগ করলে ত্বক শীতলতা আসে। পুজোতে এটি অবশ্যই নিবেদন করা উচিত। নরসিংহ পুজোর গুরুত্ব কতটা? পদ্মপুরাণ এবং অন্য ধর্মগ্রন্থ অনুযায়ী নরসিংহ আরাধনা করলে সমস্ত রকম ইচ্ছে পূরণ হয়, সেই সঙ্গে রোগ মুক্তি এবং শত্রু পরাজিত হয়। পুরাণ অনুযায়ী এই দিন দান বা পুজো করলে মোক্ষ প্রাপ্তি হতে পারে শাস্ত্রে। অবশ্যই যদি আপনার ভক্ত বা আপনার আত্মীয়দের কারো রোগ মুক্ত হচ্ছে না, তাহলে অবশ্যই নরসিংহ ব্রত পালনটি অবশ্যই করবেন এবং তাহলে অবশ্যই আপনার গৃহে পুজো দিবেন নরসিংহের দেবতা। তবে অবশ্যই সকল মনস্কামনা আপনার পূরণ করবে এবং সকল রোগ থেকে মুক্ত পাবেন চিরতরে। শ্রী নরসিংহ চতুর্দশী ব্রত পালনের নিয়ম কি?
শ্রী নরসিংহদেব বললেন, বৈশাখী শুক্ল চতুর্দশী ব্রত পালনকারীরা পাপচারীদের সঙ্গে কথা বলবেন না, মিথ্যে আলাপ বর্জন করবেন, স্ত্রীর সম্ভব শোনা বর্জন করবেন, দ্রুত ক্রিয়া ত্যাগ করে আমার রূপ গুণালীলার কথা স্মরণ করবেন। দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের ওপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে, তার ওপর চাল ভর্তি একটা পাত্র রাখতে হবে। চাউলের ওপর লক্ষ্মী সহ নরসিংহদেবকে স্থাপন করতে হবে, কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার ওপর পঞ্চমৃত লক্ষ্মী নরসিংহকে স্নান করিয়ে পুজো আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পুজো, তারপর লক্ষ্মী নরসিংহের পুজো করা উচিত। এই অভিষেক পুজো আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হবে। নৃত্য গীত, বাদ্য ও হরিনাম সংকীর্তন, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠ কীর্তন পূর্বক রাত্রি জাগরণ এবং পরের দিন সকালে স্নান করে যত্ন সহ পুজো ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হবে। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান, প্রসাদ সেবন করাতে হবে। অপরাগ লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন। রাত 10টা পর্যন্ত জেগে থাকেন। পরদিন মঙ্গল আরতিতে নৃসিংহ স্তব করতে হবে। আপনি যদি নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে চান তাহলে অবশ্যই আজকের দিনে একটিবার হলেও এই ব্রতের মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করবেন। তো শ্রবণ করা যাক সেই নৃসিংহ চতুর্দশীর ব্রত কথাটি। বৈশাখ মাসের শুক্ল চতুর্দশীতে শ্রী নৃসিংহ দেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ব্রত পালন করে ভগবান শ্রী নৃসিংহদেবের পুজো করা হয়। ভগবান শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতর দিন জেনেও যে ব্যক্তি তা পালন করে না, সূর্য চন্দ্র যতদিন থাকবে ততদিন সে ব্যক্তিকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকের এই ব্রতের অধিকার রয়েছে এবং এই ব্রত প্রত্যেক ভক্তকে অবশ্যই পালন করতে হবে। ভক্ত বৎসল প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নরহরি নৃসিংহ দেব, হে সকলের দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে নমস্কার জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপ জাগ্রত হলো, আমি তোমার প্রিয় ভক্ত হয়ে উঠলাম। ভগবান শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান প্রহ্লাদ, একান্ত মনে শ্রবণ করো, আমি তা বলছি। প্রাচীনকালে তুমি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেও তুমি বেদ পাঠ করননি। তখন তোমার নাম ছিল শ্রী বাসুদেব এবং তুমি ছিলে পতিতা আসক্ত। তোমার কোনো ভালো কর্মই তখন ছিল না, কেবল একটা মাত্র আমার ব্রত তুমি করেছিলে। সেই ব্রতের প্রভাবে তোমার এই রকম আমার প্রতি ভক্তি জন্মেছে।
প্রহ্লাদ বললেন, হে নরহরি, আমি কার পুত্র হয়েছিলাম এবং কি করতাম? পতিতা শক্ত অবস্থায় কিভাবে তোমার এই মহাপুণ্য ব্রত করলাম? দয়া করে তা আমাকে বলুন, কৃপা করে তা আমাকে বলুন, আমি শ্রবণ করতে চাই। ভগবান শ্রী নৃসিংহদেব বললেন, প্রাচীনকালের অবন্তিপুর নামক এর বেদাঙ্গ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৌদ্ধিক ক্রিয়া অনুষ্ঠান সে করত। তার ভরসা জগৎ প্রসিদ্ধা সুশীলা পতিব্রতা সদাচারিণী। তাদের 5 পুত্র হয়েছিল, চারজন ছিল সদাচারী, বিদ্বান, প্রীতভক্ত, কিন্তু ছোট ছেলে ছিল অসদাচরণ, সর্বদা পতিতাসক্ত ও মদ গ্রহণ করত। সেই ছোট পুত্র ছিলে তুমি স্বয়ং। নিত্য পতিতা গৃহে তুমি বাস করতে। একদিন এক জঙ্গল এর মধ্যে তুমি ও তোমার সেই বান্ধবী ঘুরতে গিয়েছিল। তোমরা মনে করেছিলে যে দিনটা ভালো যাবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয় রকমেও বেঁধে যায় এবং তোমাদের মন মালিন্য ও ঝগড়া বাঁধে। এতে করে তোমরা আলাদা আলাদা স্থানে চলে যাও। বন মধ্যে তুমি যেখানে গিয়েছিলে সেটা ছিল অতি পুরনো ধ্বংসাবশেষ গৃহ, নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে বসে তোমরা দুইজনে ঝগড়া করছিলে আপন আপনভাবে। সারাদিন তোমরা না খেয়েছিলে, এমনকি তোমরা ঝগড়ার কারণে জল পর্যন্ত স্পর্শ বা গ্রহণ করেননি। মন মালিন্যর কারণে তোমরা সেদিন সারা রাত জাগ্রত ছিলে, ঘুমাতে পারেননি। ক্লান্ত শরীরে দুঃখিত আন্তরিকভাবে তুমি যেখানে শুয়ে প্রার্থনা করেছিলে, ভগবান ডাকছি, হে ভগবান, হে বাসুদেব, হে বিষ্ণুদেব, এই জগতে কত সুন্দর আমার মা বাবা, কত সুন্দর ধার্মিক আমার ভাইরা, কত সুন্দর বাবা মায়ের মতো তারা সৎ চরিত্রবান ও খুব ভালো, কিন্তু আমি নিম্ন কেন? আমি খারাপ, আমার চরিত্র ভালো না, পথের পাগল, এর চেয়ে আমি নিকৃষ্ট। হে ভগবান বিষ্ণু, ভালো লোকেরা তোমার শরণগত হয়, মূর্খ ব্যক্তি কখনো তোমার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেন না। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি যে হে ভগবান, আমাকে বিশুদ্ধ ও সুন্দর জীবন কৃপা করে দান করুন। এইভাবে তুমি প্রার্থনা করেছিলে। আর তোমার বান্ধবী ও সেই একইভাবে ভগবানকে ডেকেছিল। সে বলেছিল, যদি তোমার অহেতুক কৃপা দৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে সুন্দর ও সমাজ কেন্দ্রিক জীবন দান করে। এইভাবে সেই অকুল প্রার্থনা করেছিল। ভগবান শ্রী নৃসিংহদেব বললেন, এই স্থানটি ছিল আমার প্রাচীন এক মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। আর সেই দিনেই তুমি আমাকে দেখেছিলে এবং অজান্তে উপবাস করেছিলে, অর্থাৎ অজ্ঞতাসারে তোমার আমার পরম মঙ্গলময় এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। সেই প্রভাবে তুমি এই জন্মে আমার অতি প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ।
আর সেই পতিতা স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবন চারিণী হয়েছেন। সে ভক্ত প্রহ্লাদ ব্রতের প্রভাব শোনো, আমি তোমাকে অতি গোপনীয় কথা বলবো। সৃষ্টির শক্তি লাভের উদ্দেশ্যে আমার এই মহা চতুর্দশী ব্রত পালন করেছিলেন, কিন্তু ত্রিপুরা অসুরকে বধ করার উদ্দেশ্যে স্বয়ং দেবাদিদেব শিব এই ব্রত পালন করেছিলেন। স্বর্গ সুখ লাভের জন্য দেবতারা আগের জন্মে আমার এই ব্রত পালন করেছিলেন। পতিতা ও এই ব্রত প্রভাবে সুখ ভোগ করে থাকে। যে সমস্ত মানুষ আমার এই গোপন শ্রেষ্ঠ ব্রত পালন করবে, শতকোটি জন্ম তাদের সংসারে আসতে হবে। তেজস্কামী তেজ লাভ করবে, রাজ্যকামী ব্যক্তি রাজ্য পায়। দীর্ঘ আয়ু যে প্রার্থনা করে তার দীর্ঘ আয়ু লাভ হবে। স্ত্রী লোকেরা আমার এই মহাব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎ পুত্র প্রদত্ত পুত্র শোক বিনাশক দিব্য সুখপ্রদ। নর নারী যারা এই শ্রেষ্ঠ ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল প্রদান করি। হে ভক্ত রাজা প্রহ্লাদ, পাপী ব্যক্তিদের আমার এই ব্রত পালনে সুমিত হয় না। পাপ কর্ম তাদের প্রধান কর্ম হয়ে থাকে এবং তারা জন্মে জন্মে পাপ করে নরকেই পতিত হয়। তো এই ছিল নৃসিংহ চতুর্দশী ব্রতের মাহাত্ম্য কথা। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই নৃসিংহ চতুর্দশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করলেন এবং অবশ্যই ব্রতটি পালন করবেন, পারলে অবশ্যই পুজো করবেন এবং এই দিন উপবাস ব্রত পালন করে শুদ্ধভাবে নৃসিংহ জয়ন্তী উপবাসটি পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী নৃসিংহ চতুর্দশীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।